মাবুদ গো, এক ফোঁটা নাপাক পানি দিয়া বনি আদম রে বানায়া এই রং তামাশার মহাব্বতের দুনিয়ায় দিছো ছাড়িয়া, চিরদিন তো হেথায় থাকতে দিবানা।
আল্লাহ আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, দিনটা গেল খাইতে লইতে, রাত্র গেল ঘুমে ঘুমে, কবরের পুঁজি তো কিছুই করতে পারলাম না।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, শেষ জীবনের গন্তব্য স্থানে দাঁড়াইয়া দোয়া দরুদ পড়ে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম। ইয়া আল্লাহ, দুনিয়ার জিন্দগি শেষ করে সর্বপ্রথম যে ঠিকানা সেটা হলো কবর।
আল্লাহ
ইয়া আল্লাহ, ওই মাটির ঘর, ওই জমিনের উপরে দাঁড়াইয়া তোমার দরবারে হাত উঠাইছি। ও মালিক, দোয়া দুরুদ পড়েছি, হাদিয়াটুকু সোনার মদিনায় পৌঁছে দাও। সমস্ত আম্বিয়া কেরাম বুজুর্গানে দিনের আর রুহ মুবারকে হাদিয়াটুকু পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, যারা আমিন আমিন করতেছি, কত সন্তান মা হারা এতিম, কত সন্তান বাবা হারা এতিম, মা বাবা দুজনকে হারিয়ে এতিম সন্তান তোমার দরবারে হাত তুলেছে।
আল্লাহ
ইয়া আল্লাহ, দয়া করে মেহেরবানি করে সকলের হাতকে কবুল করে নাও, আর পিতামাতার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, অনেকের শ্বশুর শাশুড়ি, দাদা দাদু, নানা নানু সহ আত্মীয় স্বজন যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ মাফ করে কবরগুলিকে বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
খাস করে মেহেরবানি করে মাবুদ গো, তোমার যেই যুবক বান্দাকে এই মাত্র কবরে রাখলাম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, দুনিয়ার জিন্দেগিতে ভুল ত্রুটি গুনাহ খাতা থাকলে তুমি মাফ করে দাও।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহুম্মা আমিন।
আমার মন বলছে মাবুদ গো, ইয়া আল্লাহ, আমাদের বন্ধু নাসিরের উপর তোমার রহমত না লেগে পারে না।
আল্লাহুম্মা আমিন। আল্লাহ
ইয়া আল্লাহ, যার কবরের মধ্যে মহল্লার ইমাম সাহেব নামে, যার কবর দেওয়ার জন্য, মাটি দেওয়ার জন্য কোরআনের হাফেজরা, আলেমেরা কত ব্যস্ত থাকে, ও মাবুদ গো, ওই কবরে তোমার রহমত নামতেই পারে স্বাভাবিক।
আল্লাহ আল্লাহ
ইয়া আল্লাহ, তুমি তাকে মাফ করে কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিও।
আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, আমরা বিদায় হওয়ার পর মুনকার নকির আসবে,
আল্লাহ।
মুনকার নকিরের সওয়ালের জবাবটাকে তুমি সহজ করে দিও আল্লাহ।
আল্লাহ।
ইয়া আল্লাহ, তার মা বাবা দুজনই হয়তো এখানেই ঘুমিয়ে আছে আল্লাহ, মা বাবার সাথী হয়ে গেল। ইয়া আল্লাহ, আরো কবরবাসী যারা এখানে শুয়ে আছে আল্লাহ সবাইকে মাফ করে দাও, সকলের কবরকে বেহেশতের বাগান বানিয়ে দাও।
আল্লাহ। আল্লাহ।
ইয়া আল্লাহ, আজকে ভাই ভাইকে হারিয়ে ফেলেছে, ভাইয়ের কবরের পাশে ভাই বলে ডাকলো আর ভাই ডাকের জবাব দেবে না।
আল্লাহ।
ইয়া আল্লাহ, চিরদিনের মতো বিবি বিধবা হয়ে গেল। ইয়া আল্লাহ, নাবালক সন্তান বারবার করে বাবার চেহারার দিকে ফেল ফেল করে তাকা। ইয়া আল্লাহ, ওই নাবালক সন্তানের হাতকে তুমি ফিরাইয়া দিও না।
আল্লাহ।
ইয়া আল্লাহ, কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দাও, শোক সন্তপ্ত পরিবারকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও, ভাই ভাগারদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো।
আল্লাহ। আল্লাহুম্মা আমিন।
ইয়া আল্লাহ, তার রেখে যাবার সন্তান বিবি ইয়া আল্লাহ তোমার কুদরতি হাতে সোপর্দ করলাম, আত্মীয়তার বন্ধনে আল্লাহ ওদেরকে তুমি মানুষের মতো মানুষ করে করে দিও।
আল্লাহ। আল্লাহ। আল্লাহ।
রব্বানা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ফিলিস্তিনিদেরকে তুমি হেফাজত করো আল্লাহ, তাদের উপর যারা অত্যাচার করে ওদেরকে তুমি হেদায়েত দাও, কপালে হেদায়েত না থাকলে ওদেরকে তুমি চিরতরে ধ্বংস করে দাও। রব্বানা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা আইজিল ইসলাম ওয়াল মুসলিমিন। ইয়া আল্লাহ, অনেকে অসুস্থ দোয়া চেয়েছে, আল্লাহ সবাইকে তুমি শেফা দান করো, সবাইকে শেফায়ে কামেলা আজেলা কুল্লিয়া দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়ারহামনা মাআহুম ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম।